ভালো থাকার জন্য মানুষের সঙ্গ নয়, প্রয়োজন আল্লাহর রহমত। আমরা অনেক সময় ভাবি কেউ পাশে থাকলেই সুখী হব, কিন্তু মানুষের সঙ্গ সীমিত, ক্ষণস্থায়ী। আজকে যে আছে কালকে নাও থাকতে পারে। মানুষ স্বার্থের জন্য বদলে যায়, দুর্বল হয়ে পড়ে। অথচ আল্লাহর রহমত চিরস্থায়ী, অসীম। তার রহমতে দুঃখের মাঝেও শান্তি মেলে, কষ্টের মাঝেও আশা থাকে, আর সামান্যতেই অন্তর ভরে যায় সুখে। তাই সত্যিকারের ভালো থাকার রহস্য হলো আল্লাহর দিকে ফিরে আসা, তার উপর ভরসা করা। মনে রাখুন, মানুষের সঙ্গ ভালো লাগতে পারে, কিন্তু প্রকৃত সুখ আর প্রশান্তি আসে কেবল আল্লাহর রহমতের ছায়ায়। প্রিয় দর্শক, মনে রাখবেন, মানুষের সঙ্গ কখনো স্থায়ী নয়, কিন্তু আল্লাহর রহমত চিরস্থায়ী। তাই প্রকৃত সুখ আর শান্তির জন্য মানুষ নয়, আল্লাহর দিকেই ফিরে আসুন। তার রহমতেই রয়েছে আমাদের ভালো থাকার আসল চাবি। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার এক শেয়ার কারো জীবনের অন্ধকারের আলো হয়ে উঠবে। আল্লাহ আমাদের সবার উপর রহমত বর্ষণ করুন, আমিন।